প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা এই ভাই আলমগীরের কাছ থেকে চট্টগ্রাম ভাষায় আমরা একটা গান শুনবো। গানটা যদি ভালো লাগে তাই প্লিজ আপনারা দয়া করে শেয়ার করে দেবেন। তো আলমগীর ভাই, আপনি আপনার চট্টগ্রামের যে আঞ্চলিক ভাষা আছে সেই আঞ্চলিক ভাষায় আপনার গানটা একটু দর্শকদের একটু গেয়ে শোনাবেন, যে তারা যেন আসলে মজা পায়। আপনি আপনার গান শুরু করুন।
মধু হই হই আর বিষ হাবাইলা, মধু হই হই আর বিষ হাবাইলা, হন কারণে ভালোবাসার দাম ন দিলা. ও হন দোষ আণ পাই ভালোবাসার দাম ন দিলা. আশা আছিল তোয়ারে লই বাইন্দুম একখান সুখের ঘর. আশা আছিল তোয়ারে লই বাইন্দুম একখান সুখের ঘর. সুখের বদল আর দুঃখ দিলা, সুখের বদল আর দুঃখ দিলা, হন কারণে ভালোবাসার দাম ন দিলা. ও হন দোষ আণ পাই ভালোবাসার দাম ন দিলা. মধু হই হই আঁরে বিষ হাবাইলা, মধু হই হই আঁরে বিষ হাবাইলা, হন হারণে ভালোবাসার দাম ন দিলা. প্রেম নদীতে অইনর ঠালত আঁরে কেনে তুই ফেলাই গেলা. প্রেম নদীতে অইনর ঠালত আঁরে কেনে তুই ফেলাই গেলা. এনগরি কেন আঁরে ভুল বুঝিলা, এনগরি কেন আঁরে দুঃখ দিলা, হন হারণে ভালোবাসার দাম ন দিলা. ও হন দোষ আণ পাই ভালোবাসার দাম ন দিলা. মধু হই হই আঁরে বিষ হাবাইলা, মধু হই হই আঁরে বিষ হাবাইলা, হন হারণে ভালোবাসার দাম ন দিলা. ও হন দোষ আণ পাই ভালোবাসার দাম ন দিলা. Thank you.
আচ্ছা আলমগীর ভাই, আপনি তো এই যে আপনার আঞ্চলিক ভাষায় যে গান গাইলেন, আসলে এই চিটাগাংয়ের ভাষা তো আসলে সবাই, সব সারা বাংলাদেশের মানুষ আসলে বোঝে না, তো আসলে এটা সম্পর্কে আপনি একটু কি বলবেন দর্শকদের?
না, চিটাগাং আঞ্চলিক ভাষায় আঞ্চলিক গান, বিশেষ করে চিটাগাং এসে এগুলো একটু বেশি পছন্দ করে, চিটাগাং আঞ্চলিক ভাষায় গান। এখন এগুলো তো জনপ্রিয় হয়ে গেছে, চিটাগাংয়ের আঞ্চলিক গান।
হ্যাঁ, তো এটা আসলে মিনিংটা একটু বলবেন কি আর আসলে?
মানে ক্লিয়ার করে।
হ্যাঁ, আমাকে চট্টগ্রাম ভাষায় আঞ্চলিক গান হলো একটা আমাদের ছোটবেলায় দেখে আমরা,
না, এই যে মানে পুরা মানে ভাষাটা কি আর কি, মানে কি কি নিয়ে আসলে গানটা শুরু হলো আর কি, সেটা কি বলবেন?
এটা আমাকে চট্টগ্রামের কি বলবো আবার, আমাকে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় গান আর কি। এই না
মানে আঞ্চলিক ভাষা তো, মানে বাংলাটা ক্লিয়ার করে বলবেন কি?
মানে মধু হই তুই আর মধু হই রে বিশ্বাবাইয়, মধু হই রে আর তুই বিশ্বাবাইয়,
মানে বিষ খাওয়াইছি, মানে মধু, মধু খাওয়াই, মধুর কথা বলে
মানে বিষ খাওয়াইছে, মধু মধু হই তুই আরে বিশ্বাবাইয়, ইয়ে মানে
বিষ খাওয়াইছে।
বিশ্বাবাই সিডেঙ্গা ভাষা আর কি।
আচ্ছা,
এইরকম।
আপনার বাড়ি তো বাঁশখালীতে।
আমার বাড়ি বাঁশখালী।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক যদি ভালো লাগে তা প্লিজ share করে দেবেন।
ধন্যবাদ, thank you, thank you.